যদি কোনো ব্যক্তি উত্তরাধিকারী সম্পত্তির যে অন্য সকল ওয়ারিশগণ রয়েছে, অন্য সকল ওয়ারিশদেরকে ঠকিয়ে নিজেই সকল সম্পত্তি একাই ভোগ দখল করতে চায় কিংবা ইতিপূর্বে করে আসছেন, এখন সময় এসেছে অন্য সকল ওয়ারিশ তাদের হক কিংবা অধিকারের যে সম্পত্তি সেটি বুঝিয়ে নেওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই সেই ব্যক্তির কাছ থেকে তারা সম্পত্তিটি আর বুঝে নিতে পারছেন না। এখন এই ধরনের পরিস্থিতিতে যে সকল ওয়ারিশ বঞ্চিত রয়েছেন তাদের করণীয় কি কিংবা কোন পদ্ধতি গ্রহণ করলে তারা তাদের হকের যে উত্তরাধিকারী সম্পত্তি সেটি পাবেন, আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়েই আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন, তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। জমি জমা সংক্রান্ত সমস্যা একটি চিরস্থায়িত ঘটনা আমাদের সমাজে, কিন্তু এই সমস্যাটি কিন্তু জটিল হয় যখন কোনো ওয়ারিশ তার অন্য সকল ওয়ারিশদেরকে ঠকিয়ে সকল সম্পত্তি একাই ভোগ দখল করার চেষ্টা করে, কিংবা যেখানে সুবিধা ভালো সম্পত্তি কিংবা ভালো জমিগুলো তার নিজের দখলে রাখার চেষ্টা করে। এখন অন্য সকল যে ওয়ারিশ রয়েছেন তারা যখন তাদের ন্যায্য হকের সম্পত্তি কিংবা জমি ওই ব্যক্তির কাছ থেকে চাইতে আসে, তখনই দেখা দেয় নানান ধরনের গ্যাঞ্জাম। এবং এই ধরনের পরিস্থিতি তৈরি হওয়ার পিছনে কিন্তু কিছু ঐতিহাসিক ঘটনা কিংবা উল্লেখযোগ্য প্রেক্ষাপট থাকে। এখন তার মধ্যে উল্লেখযোগ্য কিছু হচ্ছে, ধরেন একটি পরিবারে অনেক কয়েকজন সদস্য মিলে বসবাস করে। এখন যে ব্যক্তি ওই পরিবারের ব্যয় নির্বাহের দায়িত্বে থাকেন, ধরেন যে পিতা, কারণ পিতা কোনো কারণে তার সাংসারিক যে ব্যয় সেটি নির্বাহ করতে অক্ষম কিংবা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন। এখন এই পরিস্থিতিতে সাংসারিক ব্যয় নির্বাহের জন্য কিন্তু কাউকে না কাউকে সামনে এসে আপনার দাঁড়াতে হয়। এই ধরনের পরিস্থিতিতে পরিবারের যে ব্যক্তি বা যে ছেলেটি সবথেকে বেশি অগ্রশালী কিংবা বড় কিংবা জমি জমা চাষবাসে বেশি আগ্রহ, সেই কিন্তু দায়িত্ব পেয়ে থাকে। এখন যদি পরিস্থিতি এমন হয় যে ওই পরিবারে আরো কিছু ছেলে মেয়ে রয়েছে যারা এখনো ছোট, পড়ালেখায় ব্যস্ত কিংবা চাকুরির কারণে পরিবার থেকে দূরে অবস্থান করছে, তারা কিন্তু এই দায়িত্বটি নিতে পারে না। এখন এই ধরনের দায়িত্ব নেয়ার পরে পরবর্তীতে যখন আপনার পিতা কিংবা মাতা মৃত্যুবরণ করেন এবং একটা সময় ওই যে সম্পত্তি যেগুলো রয়েছে সেগুলো ভাগ বাটোয়ারার প্রয়োজন হয়ে দাঁড়ায়, তখন এসে যখন ওয়ারিশগণ এসে দাবি করে তখনই কিন্তু গ্যাঞ্জামগুলো তৈরি হয়। এই ধরনের পরিস্থিতি তৈরি হলে সব থেকে সামনে যে ঘটনাগুলো আসে সেগুলো হলো, যখন সেই ব্যক্তিটি আপনার অন্য ওয়ারিশদেরকে সম্পত্তি দিতে নারাজ হয় তখন তিনি নানান টালবাহানা কিংবা গল্প উপস্থাপন করেন। যেমন ধরেন, পিতা মৃত্যুর আগে তার সকল সম্পত্তি তাকে হেবা দলিল করে দিয়ে গেছেন, এই মর্মে তিনি কোনো কাগজপত্র অন্য সকল ওয়ারিশদেরকে দেখাতে চান, কিন্তু অন্য সকল ওয়ারিশ এই বিষয়ে কোনো কিছুই অবগত না, যার কারণে দেখা দেয় কিন্তু গ্যাঞ্জাম। কিংবা পিতা যদি সেই সকল সম্পত্তি তাকে হেবা দলিল কিংবা লিখে দিয়ে না যায়, তাহলে এই ধরনের ঘটনা কিন্তু প্রায়শই শোনা যায়। যেমন এই বাকি যে সকল ওয়ারিশ যে সময় ছোট ছিলেন সেই সময় তাদের লেখাপড়ার খরচ কিংবা চাহিদা, যে জৈবিক চাহিদা রয়েছে সেগুলোর ব্যয় বা নির্বাহের জন্য তাকে বিপুল পরিমাণে পরিশ্রম করতে হয়েছে, কিংবা তাদের পিছনে যে অর্থ ব্যয় হয়েছে সেটি তিনি শারীরিক পরিশ্রম করে সেগুলোর ব্যয় নির্বাহ করেছিলেন, যার কারণে বাকি যে সম্পত্তি রয়েছে তাদের হকের সেই সম্পত্তিগুলো সে এখন আর তাদেরকে দিতে নারাজ। কেননা তিনি তাদেরকে কষ্ট করে বড় করেছেন কিংবা লেখাপড়া করিয়েছেন কিংবা সম্পত্তিগুলো দেখভাল করতে তার অনেক কষ্ট হয়েছে, যার কারণে তিনি এই সম্পত্তিগুলো আর তাদেরকে দিতে নারাজ। কিংবা সে সকল আপনার সম্পত্তিতে তিনি কোনো ব্যবসা প্রতিষ্ঠান গড়ে ফেলেছেন, যার কারণে তিনি কোনোভাবে সেই সম্পত্তিটি তাকে বা তাদেরকে দিতে নারাজ হচ্ছেন। তো এই ধরনের পরিস্থিতি কিন্তু সব থেকে বেশি শোনা যায় এবং আমাদের কাছে এই ধরনের সমস্যাগুলো নিয়ে কিন্তু অ্যাভেলেবল লোকজন আসে, যার কারণে আমরা এই বিষয়গুলো নিয়ে বেশি অবগত হয়েছি। এখন দেখা যাচ্ছে এই ধরনের পরিস্থিতি যদি হয় তাহলে সর্বপ্রথম আপনাদেরকে দেখতে হবে যদি হেবা দলিলের কথা বলে কিংবা দানপত্র দলিলের কথা বলে যে পিতা মৃত্যুর সময় কিংবা মৃত্যুর আগে তাকে লিখে দিয়ে গেছেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে ওই সম্পত্তির যে দলিল তার কাছে রয়েছে সেটি যাচাই বাছাই করতে হবে, কিংবা যদি দলিল দেখাতে না চায় সেক্ষেত্রে তাকে দলিল দেখানোর জন্য চাপ দিতে হবে। তারপরে যদি তিনি না দেখাতে চায় সেক্ষেত্রে এলাকার গণ্যমান্য যে সকল ব্যক্তিবর্গ রয়েছে তাদেরকে বলে বিষয়টি সমাধান করার চেষ্টা করতে হবে। তারপরেও যদি কাজ না হয় সেক্ষেত্রে উপজেলা চেয়ারম্যান কিংবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে সালিশের মাধ্যমে বিষয়টি সমাধান করার চেষ্টা করা যেতে পারে। তারপরে যদি এই ধরনের পরিস্থিতির কোনো সমাধান না হয় তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সম্মতিপত্র কিংবা তিনি একটি সার্টিফিকেট প্রদান করবেন, সেই সার্টিফিকেট নিয়ে আপনি আদালতে শরণাপন্ন হতে পারবেন, আপনার ওয়ারিশান বন্টন দলিলের মামলা করতে পারবেন। এখন এই যে ওয়ারিশান সম্পত্তি বন্টনের জন্য যে মামলা, সেটি করার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে আবার <clears throat> যথাযথ প্রমাণাদি নিয়ে তারপরে কিন্তু আদালতের সামনে উপস্থাপন করতে হবে। যদি এই দানপত্র দলিলের ব্যাপারটি থাকে তাহলে আপনাকে কিন্তু এই দানপত্র দলিল বাতিল করার জন্য আপনার আদালতে কিছু প্রমাণাদি সঙ্গে নিয়ে যেতে হবে। এক্ষেত্রে আপনি যদি কোনোভাবে প্রমাণ করতে পারেন যে যে সময় তিনি দানপত্র দলিল করে নিয়েছেন কিংবা পিতা যে সময় তাকে দানপত্র দলিল করে দিয়েছেন সেই সময় যে ব্যক্তি দানপত্র দলিল করে দিয়েছেন সেই ব্যক্তির শারীরিক কিংবা মানসিকভাবে তিনি কোনোভাবে সুস্থ ছিলেন না, কিংবা তাকে প্ররোচনায় ফেলে কিংবা তাকে ছলে বলে কৌশলে সম্পত্তি লিখে দিতে বাধ্য করা হয়েছে। এই বিষয়টি যদি আদালতের সামনে উপস্থাপন করার জন্য আপনাদের কাছে যথেষ্ট পরিমাণে গ্রাউন্ডস থাকে, তাহলেই আদালতে শরণাপন্ন হওয়া উচিত। তাছাড়া আদালতে শরণাপন্ন হয়ে কিন্তু এই দানপত্র দলিলের বিরুদ্ধে কোনো কিছু করার সুযোগ নেই। যদি পিতা জীবিত থাকতো, সেক্ষেত্রে পিতাকে যদি কোনোভাবে কনভিন্স করে কিংবা যে ব্যক্তি দানপত্র দলিল করে দিয়ে গেছেন সেই ব্যক্তিকে কনভিন্স করে কোনোভাবে আপনি দানপত্র দলিল বাতিল করতে পারতেন তার জীবদ্দশায়, তাহলে সেই দানপত্র দলিল বাতিল হলে দেন আবার পুনরায় সকল সম্পত্তি ওয়ারিশনের ভিত্তিতে আপনার ভাগ বটারা হয়ে যেত। কিন্তু যদি পিতা মৃত্যু হয়, সেক্ষেত্রে আপনাকে এইটা প্রমাণ করার যথেষ্ট গ্রাউন্ড থাকতে হবে কিংবা আদালতে আপনার প্রমাণ করার জন্য চেষ্টা করতে হবে। যদি করতে পারেন তাহলে ভালো, আর যদি না পারেন তাহলে আদালতে শরণাপন্ন না হয় ভালো। আর যদি এই ধরনের গ্রাউন্ডস না থাকে, যদি শুধু মৌখিকভাবে বলে যে খরচের ব্যাপার কিংবা জীবন নির্বাহের ব্যয়ের জন্য যে খরচ হয়েছে এর জন্য তিনি সম্পত্তিগুলো নিজের কাছে রেখে দিয়েছেন, তাহলে এটি তিনি অন্যায়ভাবে রেখে দিয়েছেন এবং আপনারা যদি কোনোভাবে তাকে দলিল করে না দেন, সেক্ষেত্রে তিনি সম্পত্তি কিন্তু তার কাছে যতই ক্ষমতা হোক না কেন, যতই যা থাকুক না কেন, ওয়ারিশান বন্টন দলিল যেভাবে আপনার হয়, যেভাবে ওয়ারিশান সম্পত্তি বন্টন হয়, সেভাবে সকল কাজ সম্পন্ন হবে। তিনি যদি ক্ষমতা দেখিয়ে সম্পত্তি জবরদখল করার চেষ্টা করেন, তাহলে আপনাকে সর্বপ্রথম আপনার নিকটস্থ, অর্থাৎ যেই জমি যে থানার অন্তর্গত সেই থানাকে অবহিত করলে থানার থেকে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা এসে বিষয়টি সমাধান করার চেষ্টা করবেন কিংবা ইনকোয়ারি করে তারপরে একটি রিপোর্ট দিবেন। দেন আপনারা সেই রিপোর্ট নিয়ে আপনার আদালতে শরণাপন্ন হওয়ার সুযোগ রয়েছে। এক্ষেত্রে আদালতে গেলে একটু সময় সাপেক্ষের ব্যাপার, কেননা আদালতে সকল বিষয় কিন্তু বিচার বিশ্লেষণ করে তারপরে সিদ্ধান্ত দেওয়া হয়। হুট করে তো আদালতে গেলে সঙ্গে সঙ্গে কোনো কিছু সমাধান হয়ে যায় না বা কিংবা করে দেওয়ার সুযোগ থাকে না। আদালত প্রয়োজন মতে যথাযথ কর্তৃপক্ষ নিয়োগের মাধ্যমে যাচাই বাছাই করে যদি আপনি সকল সম্পত্তির লিগেল অংশীদার হয়ে থাকেন, তারপরে আদালত আপনাকে সেই সম্পত্তি পাইয়ে দেওয়ার ব্যাপারে কিছু নির্দেশনা প্রদান করবেন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আপনাকে সেই সকল সম্পত্তি কিংবা আপনার যে সকল সম্পত্তি ভাগে পাওয়ার কথা এসে প্রয়োজনে সরজমিনে যাচাই বাছাই করে ওয়ারিশান সম্পত্তি ভাগ বাটোয়ারা করে আপনার যেটুকু অংশ পাওয়ার কথা আপনাকে বুঝিয়ে দিয়ে যাবেন। এবং নতুন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023-এ কিন্তু এটিও বলে দেওয়া আছে, এই সকল সমস্যা আদালতে পর্যন্ত গেলে দীর্ঘায়িত হয়, সময় ক্ষেপণ হয়, আদালতের সময় নষ্ট হয়, বিভিন্ন জটিলতা তৈরি হয়, যার কারণে কিছু স্পেসিফিক এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে এই সকল বিষয় নিয়ে গেলে তাহারা 90 দিনের মধ্যে এই সকল সমস্যা সরজমিনে এসে সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন। যদি না পারেন সেক্ষেত্রে আপনার আদালতের যাওয়ার সুযোগ রয়েছে, কিংবা আদালতে ইচ্ছা করলে এই বিষয়গুলো দ্রুত সমাধানের জন্য এক্সিকিউটিভ যে ম্যাজিস্ট্রেটগণের কথা বলা হয়েছে তাদেরকেও নির্দেশনা প্রদান করতে পারবে। আর বর্তমানে যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023 পাশ হয়েছে, এই আইন অনুযায়ী বলা হয়েছে যদি কোনো ওয়ারিশ কোনো সম্পত্তি বিক্রি না করে কিংবা আপনার অন্য ওয়ারিশকে লিখে না দেয় কোনোভাবে, তাহলে অন্য ওয়ারিশ যে সকল সম্পত্তি অন্য কোনো ওয়ারিশের সম্পত্তি রেখে দিবে কিংবা ভোগ দখল করবে, কিংবা অন্য ওয়ারিশ যদি সম্পত্তির খোঁজ খবর না নেয়, তাহলে অতিরিক্ত যে সম্পত্তিটি তার কাছে থাকবে সেই সম্পত্তিটি সরকার ইকুয়ার করে খাস তালিকাভুক্ত করে দিবেন। কিংবা আপনার যদি এই সকল সম্পত্তি কোনোভাবে আপনার না দেয়, তাহলে সরকার যদি কোনোভাবে জানতে পারে কিংবা আদালত জানতে পারে কিংবা ওই সকল ম্যাজিস্ট্রেটকে যদি কোনোভাবে জানানো হয়, তাহলে এই সম্পত্তি তার কাছ থেকে আপনার বের করে নিয়ে আসা হবে। আর যদি কোনোভাবে ওই সকল দখলদার জবরদখল করে রেখে আবার বাধা প্রদান করে এই সকল কার্যক্রমকে কিংবা সম্পত্তিটি বের করে নিতে, তাহলে তাকে 2 বছর থেকে অনধিক 7 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ডের ব্যবস্থা রাখা হয়েছে এবং জরিমানার ব্যবস্থা রাখা হয়েছে কিংবা উভয় দণ্ডে দণ্ডিত করার ব্যবস্থাও কিন্তু রাখা হয়েছে। তাই এইসব বিষয় নিয়ে আর মাথা না ঘামানোই ভালো। আর যদি আপনারা এই সকল বিষয় না বোঝেন, তাহলে অবশ্যই আপনার পাশে যে একজন ভালো আইনজীবী আছে যিনি বোঝে, তার কাছে গিয়ে এই বিষয়টি নিয়ে শরণাপন্ন হয়ে সমাধান নেওয়ার চেষ্টা করুন। আমাদের যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।